আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আমার বাবার বাড়িতে। তো আয়সা দেখি গাছে পেঁপে পেকে আছে। তো দুইটা পেঁপে পাকছে, পায়রা নিলাম। তো পাশে আরেকটা পেঁপেও হালকা রং ধরছে, বলতেছে আমার মানে আমার আমার বলতেছে যে এটাও হালকা রং ধরছে, পারবো কিনা। তো বলতেছে না, এটা আরেকটু পাকুক, ওই জন্য আর পারলাম না। তো এই তো আমাদের পেঁপেগুলো উঠায় নিতে উঠায় নিল আর কি। পেঁপেগুলো ভালোই পাকছে। এখানে আবার আমার আমার ছাদের উপরে কিছু ধনিয়া পাতা ফালাইছে। পুঁই শাক তো শেষ, শীতের সিজন। তো এখানেও কিছু গাছ আছে। আর ওই যে সামনে যেটা দেখা যেতেছে এটা আমার মানে তিন নাম্বার চাচার চাচার বাড়ি। তো আমার ওই চাচাও অনেক গাছ লাগায়, ছাদের উপরে অনেক গাছ, ওনার হাতে মশলা সব কিছুই হয় খুব ভালো। তো এই যে কলা গাছগুলো দেখা যাইতেছে এগুলো আমাদেরই। তো এখানে কিছু টবের মধ্যে মরিচের চারা বসাইছে, খুব ভালো মরিচ হয়েছে আর খুব ঝাল মরিচগুলো, অনেক ঝাল। তো টবের পাশে এখানে কিছু বিলাতি ধনিয়া পাতা আছে। এটা একটা ফুল গাছ, এখানেও একটা ডালিম গাছ আছে, ডালিম গাছে ফুল আসছে। ডালিম গাছগুলো দৌড়ছিল, ওটাতে ডালিম খাইছি, মোটামুটি বিচিগুলো একটু শক্ত আর কি ডালিমের। তো এখানে আমাদের ড্রাগন গাছ আছে, এটাতে প্রচুর মরিচ আছে, একদম ভালো অনেক মরিচ এটাতে। তো এখানে ড্রাগন গাছ আছে, ড্রাগন এবার মশলা মোটামুটি ভালো ড্রাগনও খাইছি, অনেক ড্রাগন হয়েছিল এটাতে। আর আমাদের ড্রাগনগুলো প্রচুর মিষ্টি, বাজারের ড্রাগন ওই তুলনায় মিষ্টি বলাই যায় না যে মিষ্টি। আমাদের গাছের ড্রাগন খেলে বাজারের ড্রাগন আর খাইতে ইচ্ছা করে না। তো এটা আমাদের বড়ি গাছ, মাশাআল্লাহ দিলে এত বড়ি আসছে, বড়িগুলো এখনও অনেক ছোট ছোট, তবে গিটে গিটে বড়ি, এত বড়ি মাশাআল্লাহ, প্রচুর বড়ি। আর আমাদের বড়িগুলো খাইতেও খুব মজা, বড় হইলে দেখাবো আপনাদেরকে, অনেক মজা বড়িগুলা। এখানে একটা চালতা গাছ আছে। তো আমার চাচা আবার ছাদে উঠছে, আমার দাঁড়ায় দাঁড়ায় আমার চাচার সাথে কতক্ষণ দাঁড়ায় আবার কথা বললাম। আর ওগুলো হচ্ছে ওনাদের গেস্ট, মানে ওনার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আসছে কেউ। এখানে আমাদের একটা জবা গাছ আছে, জবা ফুল ফুটছিল, কালকে কালকে আসছিলাম, কালকে আবার ফুলগুলো এসে আমি তুলে নিছি, তুলে হ্যাঁ জি। তো এখানে একটা এটা হচ্ছে আপনার বেলি ফুল, আর বেলি ফুলের গ্রান্ড আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে অন্যান্য ফুলের তুলনায়। এখানে কিছু পুদিনা পাতা আর হচ্ছে অ্যালোভেরা আছে, সাথে বেগুন গাছও বসানো আছে। তো এখানে কিছু বেগুনের চারা, টমেটো চারা বসাইছে, তো হয়েছে এগুলো মশলা, এগুলো ভালোভাবে বড় হইতেছে, মাত্র বসাইছে কিছুদিন হয়েছে। তো এখানে এটা আমাদের পাশের বাড়ির আরেকজনের জমি, এখানে কচু শাক সুপ হয়ে রয়েছে, মাঝখানে কিছু জমি প্লট খালি আছে। এটা হচ্ছে আমাদের আম গাছ, আর এখানে একটা সুপারি গাছ, সুপারি গাছটা এত বড় হয়েছে কিন্তু এখনো সুপারি আসে না কেন জানি না। তো এখানে এটা আরেকটা আম গাছ, এটাও আমাদেরই। এখানে পাশে আরেকটা কাঁঠাল গাছও আছে।
তো হচ্ছে এখানে কবুতর, অনেক কবুতর ছিল, কবুতরগুলো বিক্রি করে দিছে। আমার বাইরা যেহেতু বাড়িতে থাকে না, আর আমার আম্মার এগুলো দেখশন এত করতে পারে না। সাথে কিছু মুরগিও আছে, নিচে মুরগি থাকে, উপরে কবুতর থাকে। যেখানে।